আমি পশ্চিমবঙ্গ থেকে সাইকেল নিয়ে এতটা দূরে চলে আসবো আমি কোনোদিন কল্পনা করতে পারিনি, কিন্তু এখন ভাবতেও অবাক লাগে কি করে এটা সম্ভব হলো। আপনি ভারতের কোথাও চলে যান, এদের সঙ্গে আপনাদের দেখা হবেই। আমি কোনোদিন ভাবিও নাই কলকাতা চেন্নাই হাইওয়ে দিয়ে কলকাতা থেকে সাইকেল নিয়ে চেন্নাই যাব। এখন আমি রয়েছি টেন্টে এবং বাইরে গিয়ে আপনাদেরকে দেখাই কোন জায়গায় আমি ছিলাম কালকে রাতে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার টেন্ট এবং সাথে রয়েছে আমার ভ্রমণের সঙ্গী সাইকেলটি। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিছুই ছিল না, শুধু জঙ্গল ছিল, তাই কোনো জায়গা না পেয়ে শেষমেশ আমি এই টেন্টটি লাগিয়ে নিই। তো এখন আমার টেন্ট এবং সাইকেলের জিনিসপত্র সব গোছানোর পর আমি বার হব আবার কন্যাকুমারীর দিকে। কালকে আমি অন্ধ্রপ্রদেশের গন্টুর পার করে একটু আগে এসেছিলাম। কালকে আমি টোটাল একশো চার কিলোমিটার সাইকেল চালিয়েছিলাম, কারণ প্রচণ্ড রোদ ছিল, এই গরমে আমি বেশি দূর সাইকেল চালাতে পারিনি। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং আমার সাইকেল নিয়ে ভারত ভ্রমণের ভিডিওগুলি দেখছেন। এখন সময় হচ্ছে সকাল ছয়টা। চলুন সব জিনিস গুছিয়ে আগে কন্যাকুমারীর দিকে রওনা দেই। এখন একটু আগে এসে একটি হোটেল পাই এবং এইখানটায় এসে চা খেয়ে নেই। তো সকাল নটা বেজে গেছে, দেখতে পাচ্ছেন নটা বাজে। আর এখন অবধি আমি সাইকেল চালিয়েছি তেইশ কিলোমিটার। সাইকেল চালিয়ে আগের দিকে যাচ্ছিলাম, ঠিক তখনই আমার পিছনে কুকুর পড়ে যায়। এই যাত্রা তো আমি বেঁচে গেলাম, না হলে ইঞ্জেকশন লাগাতে লাগতো। এখন আমি গ্লাভস পরে নিলাম, কারণ না হলে হাতগুলি ব্যথা করে, এবং গ্লাভসটি পরার পরে হাতগুলো অনেক কমফোর্ট হয়ে গেল, কারণ ডাইরেক্ট সানলাইট আমার স্কিনে পড়ছে না। দশটা বেজে আঠাশ মিনিট হচ্ছে এবং আমি একচল্লিশ কিলোমিটার কভার করে নিয়েছি। আমি পশ্চিমবঙ্গ থেকে সাইকেল নিয়ে এতটা দূরে চলে আসবো আমি কোনোদিন কল্পনা করতে পারিনি, কিন্তু এখন ভাবতেও অবাক লাগে কি করে এটা সম্ভব হলো। এখন অঙ্গল যাওয়ার সময় রাস্তার ডিভাইডারের মধ্যে ফুলের গাছ লাগানো রয়েছে, এর জন্য রাস্তাটি আরও সুন্দর হয়ে গেল। এবং রাস্তায় যাদের সঙ্গে দেখা হয়েছে তাদেরকে খুব মিস করছি, কারণ অন্ধ্রপ্রদেশে এসে দেখা করার জন্য এবং কথা বলার জন্য কোনো লোক খুঁজে পাচ্ছি না, ভাষা না জানলে যা হয়। এখন এই জায়গাটির নাম মেট্টুর এবং দেখা হলো এই দাদার সঙ্গে। ইনি একটু হিন্দি কথা বলতে জানতেন, তাই মনের ভাষা প্রকাশ করার জন্য এনার সঙ্গে একটু কথা বললাম।
मुलाकात नहीं, कैसा लग रहा था, पागल पागल जैसा। अभी अच्छा लग रहा है, किसी से तो बात कर रहा हूँ। Go to Ongole. Ongole. How much kilometer? Sixty kilometer. Sixty kilometer.
আর যখন থেকে আমি অন্ধ্রপ্রদেশে প্রবেশ করেছি খাবারের জন্য পেয়েছি ইডলি এবং ধোসা। এক দুদিন ভাত পেয়েছিলাম, আর ভাত পাওয়া গেল না। সকাল থেকে তিনজনের সঙ্গে দেখা হলো, আজকে খুব ভালো যাচ্ছে দিনটা। এখানটা দেখতে পাচ্ছেন আমি লোকের কথা ভাবছিলাম এবং দেখেন লোক। এখান থেকে হায়দ্রাবাদের দূরত্ব দুশো ছিয়ানব্বই কিলোমিটার, ওঙ্গোল সাতাশ কিলোমিটার এবং চেন্নাই দুশো উনচল্লিশ কিলোমিটার বাকি রয়েছে। তো গন্টুর থেকে ওঙ্গোল যাওয়ার সময় আমি সকাল থেকে সাইকেল চালিয়েছি পঁচাশি কিলোমিটার এবং এখানে এসে কিছু পাহাড় দেখা গেল। খুব ভালো লাগছে, আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। এবং একটু আগে বৃষ্টি হয়েছিল, তার জন্য সব কিছু ভেজা রয়েছে।
সামনে দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের ক্ষেত। পশ্চিমবঙ্গে অনেক জায়গায় দেখেছি, কিন্তু অন্ধ্রপ্রদেশে এসে প্রথমবার গাঁদা ফুলের ক্ষেত দেখলাম। এখান থেকে অঙ্গলের দূরত্ব চার কিলোমিটার মাত্র এবং প্রথমবার কন্যাকুমারীর বোর্ড দেখলাম। কন্যাকুমারী এখান থেকে এক হাজার এক কিলোমিটার বাকি রয়েছে। আর বেশি দিন লাগবে না আমাকে কন্যাকুমারী পৌঁছাতে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ভিডিওটিকে দেখুন, লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমার ভ্রমণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভারতের কোথাও চলে যান, এদের সঙ্গে আপনাদের দেখা হবেই। এনারা হচ্ছে হেভি ড্রাইভার। ডান দিকে শহরটি দেখতে পাচ্ছেন, এর নাম অঙ্গল। এখন আমি যে হাইওয়েটি দিয়ে যাচ্ছি এটার নাম হচ্ছে এনএস সিক্সটিন বা কলকাতা চেন্নাই হাইওয়ে। আমি কোনোদিন ভাবিও নাই কলকাতা চেন্নাই হাইওয়ে দিয়ে কলকাতা থেকে সাইকেল নিয়ে চেন্নাই যাব। এখন কিছু লোকের সঙ্গে দেখা হয়।
नाम है सुनील त्रिमूर्ति और अभी।
এনারা গাড়ি দাঁড় করিয়ে আমার সঙ্গে কথা বলছেন। সকাল থেকে একশো আঠাশ কিলোমিটার সাইকেল চালিয়ে নিয়েছি এবং সময় হচ্ছে ছটা বেজে ষোলো মিনিট। এখন রাত হয়ে গেল এবং সময় হচ্ছে নটা বেজে ন মিনিট এবং আজকে আমি একশো বত্রিশ কিলোমিটার সাইকেল চালিয়েছি সকাল থেকে। তো আমার আজকে থাকার জায়গা হচ্ছে এই বাস স্টপে। এটার মধ্যে টেন্ট লাগিয়ে রাত এখানটায় কাটিয়ে দেবো। তো বন্ধুরা, এত কষ্টের পরেও আমার মুখে হাসি ফুটে যায় যখন আপনারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেন এবং ভিডিওটি দেখেন। আজকের ভিডিওর জন্য এতখানি। আশা করছি আপনারা ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ভারত ভ্রমণের জন্য। ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য।